Flashback.
আসসালামু আলাইকুম সবাইকে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি ভোর সকালে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি যে আজকে হচ্ছে বাসার সবাইকে সারপ্রাইজ দিব, আর সেই সারপ্রাইজটা হবে হচ্ছে আমি সকালকার নাস্তা বানাবো আর কি সবার জন্য। তো ফার্স্টেই হচ্ছে নামাজ শেষ করে আমরা একটু চা খাওয়ার জন্য আর কি প্রস্তুতি নিতেছিলাম। আমার চা কখনোই ভালো হয় না, মানে দেখতে অনেক সুন্দর হয় কিন্তু খাইতে এতটাও মানে ভালো না। তারপরেও চেষ্টা করতেছি, কারণ মেয়ে মানুষ সব জায়গায় রান্না বান্না করে খাইতে হবে, সেটা শ্বশুর বাড়িই হোক বাপের বাড়িই হোক, মাঝে মধ্যে রান্না করতে হয়, শিখতে হয়, মানে শিখার শেষ নাই। এই যে আমি চা বসাই দিছি, আল্লাহই জানে এই চাটা কীরকম হবে। আমি চা এতটাও পছন্দ করি না, কিন্তু আর কি অনেক সকাল সকাল উঠছি, না খাইয়া থাকলেও তো কেমন লাগে না, এই জন্য ভাবলাম যে নীলিমা আর আমি হচ্ছে একটু চা বানাইয়া খাই। আর এই যে আমার চা বানানো প্রায় শেষের দিক, এখানে হচ্ছে চায়ের বলক উঠে গেছে। আর এটা হচ্ছে আমি এখন দুইটা কাপে নিব আর কি, যতটুকু পরিমাণ আমরা খাইতে পারবো অতটুকু পরিমাণই আর কি নিব আমার আর নীলিমার জন্য। এদিক দিয়ে আমার ক্যামেরাম্যান পিছনে আর কি নীলিমা ভিডিও করতেছে, সে মানে ও একটা বাচ্চা মেয়ে হিসেবে ওরে যদি রাত্রে আমি তিনটা চারটার সময় ডাক দিয়ে ঠুস করে উঠে যাবে, মানে এতটা লক্ষ্মী একটা মেয়ে। আর এই যে চা বানানো শেষ করে এখন হচ্ছে গুঁড়া দুধ হচ্ছে দিয়ে দিতেছিলাম চায়ের মধ্যে। বিশেষ করে এই চাটা আমি যখন খাইছি মনে হইতেছিল আমি শরবত খাইতেছিলাম। তারপর এই যে দুধ, চায়ের মধ্যে দুধ ঢেলে দিলাম, দেওয়ার পর এখন হচ্ছে আমি এখানে চিনি দিব আর কি পরিমাণ মতো, কিন্তু আমি এখানে পরিমাণের বেশিই দিয়ে ফেলছিলাম, আমি ভাবি নাই যে এতটা মিষ্টি হয়ে যাবে, আমি বুঝতে পারি নাই। বাট নীলিমার কাছে নাকি অনেক ভাল লাগছে, কয় আম্মু চা বানাই সেটা ভাল লাগে না, তোমার চাটা অনেক মজা হয়েছে। তো এই যে আমি চা বানাইতেছি, এই যে দেখেন মানে লিকারটাও তেমন একটা হয় নাই। তারপরে হচ্ছে চাটা নিয়ে আমরা হইতেছে সকাল সকাল ছাদে চলে গেছি, তখন বাজে হচ্ছে পাঁচটা। এই পাঁচটার সময় আমরা ছাদে যাই হচ্ছে চা খাইতেছিলাম, এখন অন্ধকার। নীলিমারে বলতেছিলাম যে নীলিমা আপুর চা কেমন হয়েছে, এখনও টেস্ট করবে, দেখেন ওর রিয়াকশনটা। ও গরম চা খাইতে গিয়ে ওর ঠোঁটই পড়ে গেছে। তারপরে এই যে আমার ভিডিও নিতেছিল, আমি বসে ছিলাম, একটু ভাবটাপ নিতেছিলাম, আকাশ দেখতেছিলাম। আর এইদিকে ভাবলাম যে তাহলে গাছগুলাতেও একটু পানি দেই, প্রত্যেকটা গাছে পানি দিতেছিলাম। ভোর সকালে অন্ধকার অন্ধকার টাইম অনেক ভালো লাগতেছিল, মানে সকাল সকাল ঘুম থেকে উঠা ছাদের মধ্যে যায় গাছে পানি দেওয়ার মজাই আলাদা। গাছে পানি দেওয়া শেষ করে ভাবলাম যে এখন যাই রান্না বান্না বসাই দিই, কারণ একটু পরে ওদের হচ্ছে ঘুম ভেঙে যাবে। আর কালকে রাত্রে আমি পেঁয়াজ আর হচ্ছে মরিচ কাইটা রাখছিলাম যেন আর কি সকালে আমার কাটতে না হয়। এইদিকে আমি চালের প্যাকেট খুলতে না পাইরা আমি হচ্ছে দাঁত দিয়ে কামড়াইতেছিলাম, এক পর্যায়ে আমি চাল হচ্ছে খুলে ফেলছি প্যাকেটটা। দেন এই যে এখন আমি হচ্ছে দুই পট মেপে মেপে নিব। আমি জীবনেও বিশ্বাস করেন আপনারা, আমি জীবনে এই খিচুড়িটা রান্না করি নাই, খালি দেখতাম আম্মু রান্না করতো জাস্ট এইটুকুই, কিন্তু কখনো রান্না করি নাই। এই জন্য আমার একটু ভয় ভয় কাজ করতেছিল যে আমি কি রান্না করতে পারবো ঠিকভাবে। এদিকে এই যে ডাউল নিয়ে নিছি আধা পট, আর দুই পট হচ্ছে আর কি ইসের চাউল, পোলাওয়ের চাউল নিয়ে নিছি।
পোলাওয়ের চাউল আর ডাউল হচ্ছে আমি সুন্দরভাবে ধুয়ে নিতেছিলাম, মানে এগুলো ভালোভাবে না ধুলে এগুলোর মধ্যে হচ্ছে পাথর থাকে। তো ভালোভাবে ধোয়া শেষ করে এখন এখানে আমি পেঁয়াজ, মরিচ আর কি যা যা লাগে উপকরণগুলো সবগুলো দিয়ে নিতেছিলাম, মানে সবগুলো একসাথে মিক্স করব। আপনারা হয়তো আমার রান্নাবান্না দেখে ভাবতেছেন আমি মনে হয় অনেক কাজ পারি, আসলে আমি কখনো কাজ করি নাই, সেই হিসাবে আমি আসলেই ভালো অনেক কাজ পারি। আমাকে অনেকেই কমেন্ট করবে যে আপু আগে তো মশলা কষায় তারপরে না চাউল ডাউল দিতে হয়, কিন্তু আমি যতবার আর কি মানে এইসব আম্মুকে রান্না করতে দেখছি ততবারই হচ্ছে আমার আম্মু এইভাবে রান্না করছে, আর এইভাবে রান্নাটা নাকি অনেক মজা হয়। এই জন্য আমিও কী করছি, সব মশলা একসাথে দিয়ে তারপরে হচ্ছে মিক্স করে নিতেছিলাম আর কি রান্না করার জন্য। মানে এইভাবে রান্না করলে সেই জিনিসটার মজাই আর কি অন্যরকম। কে কীভাবে রান্না করে আমি জানি না, তবে আমার মতে এইভাবে রান্নাটাই বেস্ট, কারণ এইভাবে রান্না করা রান্না করলে একটু সুবিধা, একটু তাড়াতাড়ি রান্না বান্না আর কি হয়। এই দিক দিয়ে এলাচ, দারচিনি, তেজপাতা এগুলোর কথা আমি ভুলেই গেছিলাম, পরে তাড়াতাড়ি করে ধুইয়া সেরা ওগুলো আবার দিয়ে নেই। মানে এগুলো না দিলে হচ্ছে রান্না অর্ধেক মনে হয় থেমেই থাকে, কারণ এগুলোই হচ্ছে রান্নার আর কি সেন্ট, মানে যেটাকে বলে হচ্ছে কি যেন ওই যে কি যেন বলে আর কি, মানে গাইস আমি ভুলে গেছি। যাই হোক, আপনারা ওই জিনিসটা ইগনোর করবেন। আর এই যে এইদিকে আমি সব কিছু আর কি মাখায়া এর মধ্যে একটু পানি দিয়ে দিছি যেন নিচে দিয়ে যেন লেগে না ধরে এই জন্য, আর একটু যেন মশলাটা আর কি কষে এই জন্য। খিচুড়ি বসাই দিয়ে ভাবলাম হাতে বেশি টাইম নাই, তাহলে আমি হচ্ছে মাংসগুলো ধুয়ে ফেলি, আর ধুয়ে এই মাংসগুলোও হচ্ছে বসাই দিই। এই জন্যই যে আমি ভালোভাবে মাংসগুলো হচ্ছে পরিষ্কার করে নিতেছিলাম। মানে খিচুড়ি যেইভাবে রান্না রান্না বসাইছি ঠিক ওইভাবেই হচ্ছে আমি মাংসগুলোকে এখন রান্না বসাই দিব। এটাও ঠিক সেমভাবে আর কি সব মশলা একসাথে দিয়ে মিক্স করব, তারপরে হচ্ছে গ্যাসে আর কি বসাই দিব। তো এই যে আমি সব ধরনের মশলা দিয়ে নিতেছি, মরিচ, হলুদ, আদা, রসুন যা আছে আর কি সব মশলা একসাথে দিয়ে তারপরে হচ্ছে এটা মাখাবো। আর এইখানে যত পরিমাণ ধনিয়া গুঁড়া দিবেন তত পরিমাণ আর কি একটু সেন্ট আসবে, মজা লাগবে আর কি, খাইতেও মজা লাগবে। তারপরে তেলের পরিমাণটা আমার একটু কম হয়ে গেছিলো, এটা আমি পরবর্তীতে আবার তেল দিয়ে নিছি, আপনারা চাইলে পরিমাণ মতো দিতে পারেন। আপনারা আবার বললেন না যে হচ্ছে আমাদেরকে কি রান্না শিখাইতে আসছেন, আসলে রান্না শিখাইতে আসি না, আমি নিজেও রান্না পারি না, বাট যতটুকু পারি আলহামদুলিল্লাহ। এই দিক দিয়ে মাংস মাখাইতে যায় আমার হাতের ভিতরে মাংসর হাড় ঢুকে গেছিলো। চাউলটা যখন দেখতেছিলাম একটু কষা কষা ভাব হয়ে গেছে, তারপরে আমি হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে নিতেছিলাম, কারণ পানি না দিলে এই চাউল হচ্ছে ফুটবে না সহজে। এই জন্য আপনারা যতটুকু পারেন পানি দিয়ে নেবেন। আমি আমি অল্প একটু কেবলমাত্র পানি দিছি, এটা ফুটার পর আমি হচ্ছে আরও পানি দিব। আর এদিক দিয়ে হচ্ছে আমি ওইটা ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে এখন মাংসটা দেখবো আর কি কীরকম হইতেছে। এই যে মাংসটাও নাড়াচাড়া করে নিলাম। এখন আমি একটু টেস্ট করতেছিলাম যে হচ্ছে লবণ টবণ সব ঠিক আছে কি না। মানে প্রত্যেকটা রান্নার কাজেই হচ্ছে আমি একটু করে আর কি ঝুল নিয়ে হাতে নিয়ে টেস্ট করি যে লবণ টবণ সব কিছু ঠিক আছে কি না।
আমি নিজের রান্না দেখা নিজেই অবাক হয়ে গেছি যে আমি এত ভালো রান্না পারি, মাশাল্লাহ মাশাল্লাহ। যাই হোক, আমার রান্নাটা হচ্ছে শেষের দিক। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আপনারা সবাই জানাই দিবেন। আর ফেসবুক পেজটা আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন।